Good morning everyone. তো আজকে ছুটির দিন, স্কুল নেই মেয়ের, একটু বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু আজকে আমার আছে অনেক কাজ। আজকে অনেক কাজ বলতে হচ্ছে সারাদিনই মনে হয় আজকে আমার জিমে কেটে যাবে। সকাল সকাল উঠেই আমি খেয়ে নিয়েছি চা বিস্কিট, আর তারপর প্রথমে রেডি হয়ে নিয়েছি। দেখতে পাচ্ছি এখনও অনেকটা টাইম আছে। তো মেয়েকে আমি এদিকে হচ্ছে ম্যাগি খাওয়াচ্ছিলাম টিভি দেখতে দেখতে। এই যে মহারানী ম্যাগি খাচ্ছে, আর এখানে আমার চা, আমি গরম চা না কিছুতেই খেতে পারি না, সেই জন্য ঠান্ডা করে খাচ্ছি। আর এদিকে আমার ব্যাগপত্র একদম রেডি। তো বাইরে বেরিয়েই আমি দেখতে পাচ্ছ আগে খেয়ে নিচ্ছি হচ্ছে ডাবের জল, পেট ঠান্ডা করার জন্য, শরীর মস্তিষ্ক সব কিছুই ঠিকঠাক থাকে আর কি। তারপরে আমি উঠে পড়েছি হচ্ছে অটোর মধ্যে। তো আমার জিমটা হচ্ছে বাটা নিউ মার্কেটে বিল্ডার হাট জিমের নাম। তো তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে, বলে দিলাম। তো আমি এসে দেখি ট্রেনার এখনও আসেনি, তো সেই জন্যে আমি একটুখানি এক্সারসাইজ করে নিচ্ছি, যতটুকু আমি যেটা জানি, যেগুলো শিখিয়েছিল তো সেইগুলো আমি আর কি করে নিচ্ছি। তার আগে কার্ডিও করে নিচ্ছি, সেই জন্য আমার জামাটার অবস্থা দেখে বুঝতেই পারছো ঘেমে একেবারে স্নান করে গেছি। শীতকালেও এইটাই হচ্ছে একমাত্র জায়গা যেখানে তোমাদের ঘাম ঝরিয়ে ছাড়বে। তো এই যে আমি প্রথমে এরমভাবে এরম এরম করে নিচ্ছি। প্রথম প্রথম না যখন আমি জিমে যেতাম কি হাসি পেতো, মানে আমি হ্যাঁ এরম করবো, হাসি মানে এত পেতো, প্রথম যে সব কিছু নিয়ে একটা মানে হাস্যকর বিষয় হয়ে থাকে, তাই না? তো এরম করতে করতে তারপর দেখলাম যে না আমার ট্রেনারও চলে এসছে। তো আজকে নতুন কিছু শেখাবে বলেছে। তো প্রথমেই আমাকে দিয়ে দিয়েছে এই পাইপটা। আমি ভাবলাম যে প্রথমে এই পাইপটা নাকি চাগাতে হবে, তারপর বললো না পাইপটা তুমি এটা যে কেউ চাগাতে পারবে, একটা তোমার মেয়েও চাগাতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো একটু মানে আর কি মজা টজা করে আর কি জিমটা করছি। যেখানেই যাই আমি একটুখানি ফাজলামোটা মানে আমার থাকবে, আমি যেখানে ফাজলামো সেখানে। তো এই যে আমাকে বলে দিল প্রথমে এরমভাবে এরম করো, তো আমি তো এটা কিছুতেই করতে পারছিলাম। সত্যি কথা জিমে ভর্তি না হলে আমি বুঝতে পারতাম না যে আমার শরীরটা এতটা দুর্বল। আমি ভাবতাম যে না আমি স্ট্রং আছি, যে কাউকে মেরে মুড়ে আমি হাত ভাগিয়ে দিতে পারবো। সত্যি কথা বলতে আমার ডান হাতটা প্রচণ্ড ভালোভাবে কাজ করে আর বাঁ হাতটা তেমন করে না। সেটা কিভাবে বুঝলাম, যখন আমি এখানে এসে সব কিছু করছিলাম দেখতে পেলাম যে না আমার ডান হাতটা ঠিকঠাক আছে। এই যে যেমন ডাম্বেল চাগানোর ক্ষেত্রে তো আমাকে তো ট্রেনার ভালো করে বলে দিচ্ছে চেস্টটা আপ রাখবে, পাটা এরম রাখবে, আর এটাকে এরম এরম করে করবে। কী হয়েছে বলতো, আমরা তো সবসময় ঘরে ডান হাতটাই ব্যবহার করি, ডান হাতের কাজটাই বেশিরভাগ রেগুলার করে থাকি, বাঁ হাতটা তেমনভাবে আমরা কাজ করি না, সেই জন্যে আর কি ডান হাতে জোরটা বেশি বাঁ হাতের তুলনায়। কিন্তু এখানে তো সমান ওয়েট, দু হাতে দুটো ওয়েট সমানই থাকবে। তো বললো যে আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যাবে, সবারই এক হাতের প্রবলেম থাকে। তো এখানে আমার ট্রেনার বলে দিচ্ছে যে কীভাবে কী করতে হবে, তুমি যদি এরকম একটু ভুলভাল করো তার জন্য কিন্তু তোমার ইনজিওর হতে পারে, তোমার হাড়ে টাড়ে লেগে যেতে পারে। একদিকে ভালো আরেকদিকে খারাপ, কি জ্বালা বলো তো। তো জিমে অনেকে ভাবে যে ভর্তি হলে নাকি রোগা হয়, একদমই সেটা না। এখানে রোগা মানুষরাও ভর্তি হতে পারে। নিজেদের শরীরকে ফিট রাখার জন্য ওয়েট গেইনও করা যায়, যেমন ওয়েট লুজও তেমন করা যায়। আর আমার তো ওয়েট গেইনেরও প্রয়োজন নেই, লুজেরও প্রয়োজন নেই। আমি একটু শরীরটাকে ফিট রাখার জন্য, আর পেটটা আমার একটুখানি বেশি বেড়ে গেছে, মানে বেশি মানে হালকা পরিমাণে বেড়েছে, হালকা ফালকা। তো বেলিটা আমি একটু কমাতে চাই আর শরীরটা আমার যে একটু ফিট থাকে সের জন্যেই কিন্তু আমি এসেছি। তা বলে আমি খাওয়া দাওয়া কমাতে পারবো না, কারণ আমি আমার ফিগার নিয়ে প্রচণ্ড পরিমাণে হ্যাপি, আর খেতে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। যে যে খাবারগুলো খেতে বারণ, যেমন মিষ্টি, ice cream, chocolate, fast food, ভাতও কম খেতে, এগুলো আমি পারবো না একদম কন্ট্রোল করতে, কিন্তু খাবো দাবো আর জিমে এসে শরীরচর্চা করবো। আর এই যে এই জিনিসটা আমি কিছুতেই এখানটা বুঝতে পারলাম যে আমার বাঁ হাতটা কিছুতেই কাজ করছে না। ডান হাতে কিন্তু আমি টেনে নিয়ে চলে আসছি, কিন্তু বাঁ হাতটা আমার মনে হচ্ছে না পেছন দিয়ে কেউ টেনে ধরে রেখে দিয়েছে, আর আমি সেটা কিছুতেই আগাতে পারছি না। তো আমি পারলাম না, দেখতেই পাচ্ছ দাদা বলছে যে না ছেড়ে দাও, এটা তুমি নেক্সট বার করো, আজকে না পারলেও কোনো অসুবিধা নেই, কোথায় লেগে টেগে যাবে। আমি বলছি না আমি করেই ছাড়বো। তা বললাম না নমস্কার বাবা, আমার দ্বারা হবে না। তা বলে আবার চলে এসেছি এদিকে, আমি দেখতে পাচ্ছ তো এটাও শিখিয়ে দিচ্ছে। তো আজকের আমার হচ্ছে হাতেরই বেশি সব কিছু হচ্ছে, তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে, মানে আজকেই সব আমি করে ফেলছি এরকম ব্যাপার স্যাপার হচ্ছে। তো ভালোই মানে আর কি ট্রেন করে, এরকম ট্রেনারেরই দরকার। তো খুব সুন্দরভাবে আমাকে গাইড করছিল কীভাবে কি করতে হবে, প্রপারলি আমাকে বলে দিচ্ছিলো, একটু ভুল ত্রুটি হলে সেগুলো ধরে দিচ্ছিলো, মানে একদম নজরদারিতে রাখছিল। তো দেখতেই পাচ্ছ। তো তোমরা যারা যারা শরীর ফিট রাখতে চাও আমিও তোমাদেরকে সাজেস্ট করবো, হ্যাঁ জিমে না ভর্তি হলেও তোমরা সচরাচর একটু ব্যায়াম ট্যায়াম, যোগাসন টোগাসন এইসব মানে আসন সব রকম করতে পারো। তো আজকের জন্য এইটি জিম ছেড়ে বাড়ি গেলাম, বাড়িতে গিয়ে কিছু কাজকর্ম ছিল ঘরে, সেগুলো সেরে তারপরে আমি চলে এসেছি এখানে স্নান টান করে খেতে। আর আমার খাওয়ার টাইম জানো কটায়? তিনটে, দুপুর তিনটে না বুঝলে না আমার ভাত খেতেই ইচ্ছে করে না, এটা আমার একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে জানো তো, জানি না খুব বাজে স্বভাব। তো আগে আমি দেড়টা দুটোর মধ্যে খেয়ে নিতাম, কিন্তু এখন সেটা দাঁড়িয়েছে তিনটের সময়। তো আমি দেখতেই পাচ্ছ ভাত মোটামুটি নিয়েছি, বেশি ভাত আমি খাই না যদিও বা, দেখে বেশি মনে হচ্ছে, কিন্তু আমি কমই ভাত খাই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলে এসেছি আমি এখানে বাসন মাজতে। শুধু যে তোমরা অনেকেই ভাবো যে আমি নাকি ঘরের কোনো কাজকর্ম করি না, আমি যদি ঘরে যা যা কাজকর্ম করি সেগুলো যদি তোমাদেরকে একটা ভিডিওতে দেখাই না, তোমাদের দিনে চব্বিশ ঘন্টা পার হয়ে যাবে, কিন্তু আমার ভিডিও শেষ হবে না। এই দেখো ঘরে কাজকর্ম কেন করবো না, ঘরে সবারই একটা ছোটোখাটো কাজও থাকে, বড় সড়ো কাজও থাকে, তাই না? জামা কাপড় কাচা, ঘর গোছানো, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এমনি আরও ঘরে অনেক কিছু কাজ। আর তার যদি কারো সন্তান থাকে তার পেছনেও একটা কাজ, বুঝতে পারছো। তো আমার সিরিয়াসলি ঘরে বলতে গেলে আমার মেয়েকে সত্যি কথা তোমাদেরকে বলছি, না বলে জানতেও পারবে না, আমি বলে দিচ্ছি। তো সকালবেলা খাবার আমি খাওয়াই, দুপুরবেলা খাবারটা আমার মা খাওয়ায়, মানে আমার শাশুড়ি মা, ওর ঠাকুমা খাওয়ায়। তারপরে হচ্ছে সন্ধেবেলা ধরো আমি খাওয়ালাম, আর রাতেরটা আমি খাওয়ালাম, আর বাকি টেক কেয়ার ওরাই সবসময় করে। আর আমি তো দেখতেই পাচ্ছ সবসময় একটু কাজকর্ম নিয়ে ব্যস্ত, সোশ্যাল মিডিয়ার কাজ, তারপরে আমার পার্সোনাল কিছু কাজকর্ম থাকে, তারপর জিমে ভর্তি হয়েছি, সেইগুলো আর কি কাজকর্ম করে উঠতে তো ওকেও সামলাই, ঘর সামলাই, এইসব আর কি দিন কেটেই যায়। তো তারপরে আমি এখানে খেয়ে দিয়ে উঠে দেখতেই পাচ্ছ লেবুর রস করে নিচ্ছি আমার মেয়ের জন্য আর আমার শ্বশুর মশাইয়ের জন্য, দুজনের জন্য মৌসুমি লেবু কিনে এনেছিলাম। খাওয়াটা কিন্তু প্রচণ্ড উপকারী, লেবুতে ভিটামিন সি থাকে, আর মৌসুমি লেবু খাওয়া সত্যি খুব উপকারী, আমারও ভালো লাগে, কিন্তু আজকে খেতে ইচ্ছা করছে না, সেই জন্য দুজনের জন্যই আমি এখানে লেবুর রস করে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমার সকালবেলা থেকে দুপুরবেলা অবধি কেটে গেল। এবার আমি হচ্ছে ঘুমাবো। ও বাবা, ঘুম থেকে আবার উঠে দেখি চারিদিকে আমাদের প্রজাপতির মেলা। এই দেখো এখানে একটা প্রজাপতি দেখতে পাচ্ছ, তারপরে এইখানে বাথরুমের দরজায় দেখি আর একটা প্রজাপতি বসে আছে। কি ব্যাপার বলো তো? আমি যেখানে কিছুদিন আগে পার্লারে গেছিলাম সেখানেও দেখি দু তিনটে প্রজাপতি, প্রজাপতিরা আমাকে ফলো করছে না আমি প্রজাপতিকে ফলো করছি। তারপর বেরিয়ে দেখি ওপরে আর একটা প্রজাপতি। আমার মনে হয় শুয়োপোকা থেকে এখন প্রজাপতি বেরোচ্ছে, সেই জন্য ঘরে ঢুকে যাচ্ছে নাকি আর কি। আমার বাড়িতে কারো তো বিয়ে নেই, আমার বিয়ে তো হয়ে গেছে, আমার কি আরেকবার বিয়ে হতে চলেছে? এই আমি মনে আর কি ঠাট্টা মারছিলাম আর কি শাশুড়ি মা আমার বরের টরের সাথে যে আমার মনে হয় আরেকটা বিয়ে হবে জানো তো। বলছে হ্যাঁ কর না কর, বলছে হ্যাঁ সেটাই করবো। তারপরে এবারে শোয়ার সময় খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে আমি মেখে নিচ্ছি হচ্ছে টোনার, তারপরে গার্নিয়ার এই সিরাম, কারণ আমাদের তো স্কিন কেয়ার রুটিনের মধ্যে মানে আমার তো তিরিশ বছর হয়নি, সেই জন্য নাইট ক্রিম মাখাটা নিষেধ। তো তিরিশ বছর হয়ে গেলে তখনই নাইট ক্রিম মাখাটা চলে। তো এই যে আমার স্কিন কেয়ার রাতের বেলার জন্য একদম ডান। তো আজ ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, like, comment, follow and share. Tata, love you.